Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন বেজে গেছে সাড়ে তিনটের একটু বেশি। আমি চলে এসেছি তিনটের সময় ছাদে, তো এখন মোটামুটি ওই পৌনে চারটে বেজে গেছে। তো দেখুন আজকে একটু তাড়াতাড়ি এসে কাজ শুরু করে দিয়েছি, কারণ দেরিতে আসলে একদমই কাজ করে উঠতে পারি না। আর এখন তো প্রচুর কাজ। দেখুন আমি কত কিছু এখানে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। মোটামুটি তিনটে নাগাদ এসছি, আর এখন পৌনে এক ঘন্টা প্রায় হয়ে গেল। তো এই কাজগুলো আমি করছি। এই যে এর মধ্যে যে কিচেন কম্পোস্ট তৈরি করেছিলাম, সেই কিচেন কম্পোস্ট দিয়েই কিন্তু আমি এখানে মাটি তৈরি করেছি। আরও বেশ খানিকটা মাটি ছিল আমার, সেই মাটি দিয়ে কোকোপিট দিয়ে হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট দিয়ে এই মাটিটা আমি তৈরি করে নিয়েছি।
এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কতটা মাটিতে হাড়গুঁড়ো, শিংকুচি, কোকোপিট কতটা পরিমাণ করে দিই সেটা একটু দেখিয়ে দিতে। তো মাটি তৈরিতে এর আগে আমি অনেকবার দেখিয়েছি, তো এটা আসলে আমি ভুলেই গেছিলাম দেখাতে। তো ভিডিওটা শুরু করেছি যেহেতু পরে, তো এখানে আমি বলে দিচ্ছি যে এখানে আমি এক বস্তা মতো হবে মাটি সব মিলিয়ে, আর হাফ বস্তা হবে কোকোপিট, মানে দুই ভাগ মাটি এক ভাগ কোকোপিট, আর তিন মুঠো হাড় গুঁড়ো, তিন মুঠো শিংকুচি, এক কেজি ভার্মি কম্পোস্ট দিয়েছি। আর গোবর সারটা আমি দিইনি, কারণ গোবর সারটা ছিল না উপরে। আর আপনারা যদি গোবর সার দেন তার কোনো পরিমাপ নেই, কারণ গোবর সার বেশি হলেও অসুবিধা হয় না। কিছুই না দিয়ে শুধু মাটি, হাফ হাফ মাটি আর গোবর সার দিয়ে মাটি তৈরি করলেও কিন্তু দারুণ সুন্দর গাছ হয়। কোকোপিট দিলে মাটিটা একটু ঝুরঝুরে বেশি হয়, এটাই হচ্ছে সুবিধা। আর মাটি যত ঝুরঝুরে হবে গাছ তত ভালো হবে, এটাই স্বাভাবিক।
আর এই যে নয় ইঞ্চের গ্রো ব্যাগগুলোর নিচের দিকে কিন্তু আখের পাতা টাতা দিয়ে রেখেছিলাম, আগেই আপনাদেরকে দেখিয়েছি। তো সেগুলো দেখুন এই তৈরি মাটি দিয়ে ভর্তি করে দিলাম। আর এখানে এটা হচ্ছে বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগ, এর মাটিটাও আমি ঢেলে নিয়েছি। এই কোনো গাছ ছিল না এখানে, ঢেলে নিয়ে লতা পাতা যেগুলো ছিল, যে শশা গাছটা আমার মারা গেছে, বীজ রেখেছি যে শশা গাছ, সেই গাছটাও কিন্তু আমি তুলে দিয়েছি। তুলে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর কিছুটা হলুদের পাতা টাতা দিয়ে এর মধ্যে দিয়েছি। এবারে মাটি দিয়ে ভর্তি করব। তো অনেকগুলো বেড আমি এখন রেডি করে রেখে দেব, যাতে করে আমি চারা আমার তো রেডি হচ্ছে অন্যদিকে, তো চারাগুলো আমি যখন তখনই যাতে বসাতে পারি, সেই জন্য এগুলো আমি রেডি করছি। তো এখনও দেখুন বিকেল হয়ে গেছে, এখনও দেখুন টাইম ফুলগুলো কিন্তু ফুটে আছে। এই যে এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসছে, আর এখন কিন্তু এরকম একদম বিকেল পর্যন্তই থাকে, আর এরপরে তো একদম সন্ধে পর্যন্তই থাকবে। সব গাছেই কিন্তু অল্প অল্প ফুল ফুটে রয়েছে।
আর বিকেলবেলা গাছগুলো দেখুন কেমন ঝিমিয়ে গেছে, মানে এত রোদের তাপ সারাদিন। তো যাই হোক, এই সব কাজকর্মগুলো করে তারপরে আমি গাছে জল দেব। গোটা ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে করতেই আমার সন্ধে হয়ে যাবে। তো চলুন এই যে এই মাটি দিয়ে আবার এই বাকি যেগুলো শুরু করেছি সেগুলোও ভর্তি করি। এই দেখুন কতটা এই যে ভরে নিয়েছি। আসলে বারো ইঞ্চির গ্রো ব্যাগ যদি শুধু মাটি দিয়ে ভর্তি করা যায় তাহলে কিন্তু প্রচুর মাটি লাগে, তাছাড়া বেডগুলোও ভারী হয়ে যায়। তো সেই কারণেই এইভাবে তৈরি করা, নিচের দিকে কিছুটা অন্তত ভরে নিয়ে গার্ডেন ওয়েস্ট দিয়ে আর তারপরে মাটি দিই। আর এই মাটিতেও আমি বেশ অনেকটা কোকোপিট মিশিয়ে নিয়েছি যাতে মাটিটা একদম হালকা হয়। দেখুন বেডগুলো হালকা হলে এখান থেকে ওখানে সরিয়ে রাখা সুবিধা হয় আর কি। তাছাড়া মাটিটাও ভীষণ ঝুরঝুরে হলে গাছের মধ্যে হাওয়া চলাচলটা ভালো হয়, শেকড়ের বৃদ্ধিটা তাহলে ভালো ঘটে। তো সেই কারণেই মাটিটাকে যতটা সম্ভব ঝুরঝুরে আর হালকা করে তৈরি করা। তো চলুন সব বেডগুলোকে রেডি করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
এই দেখুন সব গ্রো ব্যাগগুলো একদম রেডি করে আমি এখানে ঝাড় টাড় দিয়ে একদম পুরো ছাদ ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি। আর এই যে মাটি, এইটুকু মাটি বেঁচে আছে এখানে, এই গাছের গোড়াতেও একটু দিয়ে দিলাম। আর কতগুলো বেড বানিয়েছি চলুন সেটা দেখাই।
এই দেখুন কতগুলো গ্রো ব্যাগ আমি রেডি করে রেখেছি, অনেকগুলো আজকে আমার একসঙ্গে রেডি হয়ে গেল। তো এইভাবে রেডি করা থাকলে চারা বসানো খুব সুবিধা। মানে এই যে বড় বড় ব্যাগগুলো আমার রেডি হয়ে গেল, এখন যে কোনো চারা আমি বসিয়ে দিতে পারবো এখানে। আর কিছু ছোট বেড রেডি করে রাখলাম, এগুলো চাইনিজ গাঁদা দেওয়া যাবে, ছোট ছোট ফুলের গাছগুলো দেওয়া যাবে। তাছাড়াও বীজ বসানোর জন্য খুবই কাজে লাগে এগুলো। তো রেডি করে রেখে দিলাম, কখন কোনটা কি কাজে লাগাবো সেটা তো পরেই দেখা যাবে। আর দেখুন পুরো ছাদটাই মোটামুটি ঝাড় দিয়েছি, আর ওই সাইডটায় আমি জল দেওয়াও শুরু করে দিয়েছি। জল দেওয়া হল, জল দিতে দিতেই সন্ধে হয়ে যাবে। বাঁধাকপির গাছগুলো বেশ ভালোই হচ্ছে, কিন্তু ফুলকপির গাছ সব খেয়ে যাচ্ছে।
এই দেখুন সব গাছে জল দিয়ে গোটা ছাদটা ধুয়ে দিলাম একটু। আর বেশ রাত হয়ে গেছে কিন্তু এখন অনেকটাই, মানে সন্ধে পার হয়ে গেছে। যাই হোক, আজকের মতো চলুন এটুকুই, আবার দেখা যাবে কালকে কি করা যায়। চলে এসছি আবার পরের দিন। আর এখন ভীষণ রোদ উঠে গেছে, যেমন সন্ধেবেলা কুয়াশা পড়ছে সেরকম দিনের বেলায় এত রোদের তাপ। তো যাই হোক, আমি আজকে দু রকমের বীজ নিয়ে এসেছি, এই বীজ দুটো আজকে বপন করব। ওই যে যে বেডগুলো আমি তৈরি করেছিলাম, এই বেডগুলোর ছোট ছোট বেডগুলোতে কিছু চারাও বসাবো আর এই বীজগুলো বসাবো। তো চলুন দেখাই এটা কিসের বীজ। এইটা হচ্ছে পাকচয়ের বীজ। গত বছর আমি বাগান থেকেই রেখে দিয়েছিলাম। তো এই পাকচয়ের বীজটা একটুখানি বসিয়ে দেব। এই যে এই টবটার মধ্যে বসিয়ে রাখি, না ছোটগুলোতে বসাই, এই যে ছোট ছোটগুলোতে একটু বসিয়ে রাখি, বেশি হয়ে যাবে, একটুখানি করে বসাই। দুটোতেই বসিয়ে দিলাম, এই দুটোতে। আর এই দুটোতে দেব, এটা হচ্ছে হলিহকের বীজ। তো গত বছর এটাও বাগান থেকে আমি রেখে দিয়েছিলাম। তো চলুন এটাও খানিকটা বের করে নিই। এই দেখুন কিছুটা হলিহকের দানা বের করে নিলাম, এটা এই দুটোতে আমি বসিয়ে দেব। দেখা যাক হয় কি না। আমি এর আগে কোনো দিন এইভাবে দানা রাখিনি এগুলোর, আর বসাইও নি। তো এবছর প্রথম বসাচ্ছি, দেখা যাক হয় কি না। আর এখানে দেখুন আমার হাতে লেগে অনেকগুলো পাকচয়ের দানা পড়ে গেল। তো এই দানাগুলো কোথায় কোথায় যাবে আর দেখবেন যে চারা হয়ে থাকবে। ঝাটের সঙ্গে যখন আমি রাখবো তখন চারা এগুলোতেই আবার হয়ে যাবে।
যেটুকু বীজ বসালাম এতে যদি চারা ওঠে তাহলে তো প্রচুর চারা হবে আর প্রচুর গাছ করা যাবে বাগানে। গত বছর আমি অনলাইন থেকে একটুখানি দানাই ছিটিয়েছিলাম আর সেই গাছই খুব সুন্দর হয়েছিল। তো তার থেকেই কিন্তু আমি বীজ রেখে দিয়েছিলাম, এবছরে ছড়াতে পারলাম মানে সঠিক সময়ে। এটা যদি আমি না রাখতাম তাহলে অনলাইন থেকে কবে পাবো তারপরে কিন্তু ছড়াতে হতো আমাকে। আর এগুলো না আমাদের এখানে আমি খোঁজ করে দেখেছি দোকানে পাওয়া যায় না। জুকিনির বীজ, এই পাকচয়ের বীজ এগুলো দোকানে পাওয়া যায় না, অনলাইন থেকেই নিতে হয়। আর অনলাইনের বীজ সবসময় ভালোও হয় না। তো রেখে দিলে এটাই সুবিধা যে যখন খুশি তখনই বসানো যায়।
এই দেখুন সব এই পাশে নিয়ে এসেছি, এই দিকটায় ছায়া থাকে তাই এগুলোকেও নিয়ে এলাম, যে বীজ দিয়েছি যেগুলো।
আর আরও আমি এই যে এখানে কয়েকটা নিয়ে এলাম, ছটা ছটা গ্রো ব্যাগ নিয়ে আসলাম ছোট ছোট। এইগুলোতে আমি এই যে চাইনিজ গাঁদার চারাগুলো রেডি হয়ে গেছে, তো এইগুলোই সব বসিয়ে দেব। যত তাড়াতাড়ি বসানো যাবে তত গাছগুলোর গ্রোথ ভালো হবে। আর এগুলো আপাতত এই ছায়াতেই রেখে দিই, কারণ প্রচণ্ড রোদের তাপ। চলুন সব চারাগুলোকে বসিয়ে দিই। চারটে চারা বসিয়ে দেওয়ার পরে আরও দুটো বেঁচে গেল গ্রো ব্যাগ। আর এখানে আর চাইনিজ গাঁদার চারা নেই, এই দুটো কিন্তু ওই যে বড় থোকা গাঁদার চারা, তো এই দুটো আলাদা বসাবো। আর এগুলো যেহেতু ছোট ছোট গ্রো ব্যাগ, তো এইগুলোতে এই চাইনিজ গাঁদাই ঠিকঠাক। তো চলুন চাইনিজ গাঁদার চারা আরও বসানো আছে, নিয়ে আসি। এই দেখুন, এই যে গাঁদা গাছগুলোর মাথা ভেঙে ভেঙে আমি এখানেই বসিয়ে রেখেছিলাম। তো দেখুন এগুলো কিন্তু চারা তৈরি হয়ে গেছে। তো এখান থেকেই আমি এগুলোকেও তুলে নেব, দুটো চারা তুলে নেব আপাতত, কারণ ওখানে দুটো গ্রো ব্যাগ আমার রয়েছে আর একটা এখনো থেকে গেল। আর কুড়ি হলেই এগুলো এখানেই আমি ভেঙে দেব। চলুন এই দুটোই নিয়ে যাই। সব কটা বসানো হয়ে গেছে, এবারে সবগুলোতে একটু জল দিয়ে দিই। পরে প্রয়োজন হলে এর মধ্যে আবার একটু করে মাটি দেওয়া যাবে। খানিকটা করে জায়গা আমি ফাঁকা রেখেছি। সব কটাতেই জল দিয়ে দিলাম। আর ওদিকে দেখুন আমার ওই যে রঙ্গন ফুলের চারাগুলো কিন্তু দিব্যি ওখানে সব কটাই তাজা আছে, আর ওগুলোতেও একটু জল দিয়ে দিলাম। তো দেখুন বেড রেডি করা থাকলে এটাই সুবিধা যে এই যে এলাম আর এই কাজটা আমি করে ফেলতে পারলাম। তো এটা রেডি করা না থাকলে কিন্তু এত সহজে হয় না কাজটা। এখানে দেখুন মনে হচ্ছে এই বেদানাটা হবে, আপনাদেরকে দেখিয়ে সাহসও পাচ্ছি না, হবে ভাবি তারপরে আবার দেখি ঝরে যায়, তো সেই জন্য আর দেখাইনি। কিন্তু এইটা একটু বড় হয়েছে, দেখা যাক কি হয়। তো যাই হোক, একটু একটু ছায়া পড়েছে আর মেঘলা মেঘলা করছে, কিন্তু মনে হচ্ছে হালকা পাতলা বৃষ্টি হতেও পারে, কারণ একটু বৃষ্টি হওয়ার নাকি কথা আছে। মাঝে মধ্যে অল্প স্বল্প বৃষ্টি হলে অবশ্য বাগানের কোনো ক্ষতি হয় না, তাতে বরং ভালোই হয়। এদিকে এখানে দেখুন কি সুন্দর সাদা ফুল ফুটে আছে। আর আজকে আমার অনেকটাই ফুল হয়ে গেছিল সকালে, তাই আর সব ফুল নিইনি, সব মিলিয়ে সাজি ভর্তি হয়ে গেছিল, তাই এই ফুলগুলোকে আপাতত গাছেই রেখে দিয়েছি। ছোট্ট গাছ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
রোদে একদম ঝিমিয়ে পড়েছে, প্রচণ্ড রোদ উঠছে যখন উঠছে। তো দেখুন যে ছায়া পড়তে ছায়া, আবার যখন রোদ উঠছে তখন একদম টাক ফাটিয়ে দিচ্ছে। টাক ফাটানোর কথাই মনে পড়লো, এক দিদিভাই বলেছিলেন যে মাথায় চুল থাকলে টাক ফাটবে না। যাই হোক, আমার কাজকর্ম আজকের মতো এটুকুই থাকবে। আর এখানে দেখুন একটা কি সুন্দর গোলাপ ফুটে আছে, গোলাপটা তুলে নেব, কারণ এখন গোলাপ কিন্তু রাখা যাবে না, তাহলে গাছটা ভালোভাবে বাড়তে পারবে না। তো এই ফুলটা আমি কালকে পুজোর ফুল হিসাবে তুলে নেব, কাল বা পরশু যাই হোক যখন মনে পড়বে। আর এদিকে দেখছি একটা কি সুন্দর জবা ফুটে আছে, এই দেখুন। যাই হোক, আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।